রামগঞ্জ উপজেলায় কোনো চাঁদাবাজি চলবে না, রামগঞ্জ উপজেলায় কোনো টেন্ডারবাজি চলবে না, রামগঞ্জ উপজেলায় কোনো সন্ত্রাসের অভয়ারণ্য পরিণত হতে দেওয়া যাবে না। রামগঞ্জকে আমরা একটি নতুন রামগঞ্জ গড়ে তুলব। বাংলাদেশের সর্বস্তরের মানুষের হৃদয় থেকে গড়ে ওঠা যে রাজনৈতিক দল, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির কাছে মানুষের প্রত্যাশা অসীম। আমরা চেষ্টা করছি জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী একটি নতুন সমাজ বিনির্মাণ, একটি নতুন রাজনৈতিক বিনির্মাণ এবং রাষ্ট্র বিনির্মাণের পথে এগিয়ে যেতে। সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি বলছে, অঙ্গীকার করছে, বাংলাদেশের যে পুরাতন রাজনৈতিক ব্যবস্থা বন্দোবস্ত, সেই পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত, যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের রাজনৈতিক দুর্বৃত্তায়ন হবে না, শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাবে, শিক্ষিত লোকরা তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, বেকারত্বের হার হ্রাস পাবে, দেশের অর্থ গুটি কয়েক মানুষের কাছে কুক্ষিগত হবে না। আমি যদি এটা প্রান্তিক পর্যায়ে বলি, তাহলে আমরা বলবো যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্তে রামগঞ্জ উপজেলায় যেরকম করে চাঁদাবাজি চলতো, যেরকমভাবে টেন্ডারবাজি চলতো, যেরকম করে থানাগুলো সাধারণ মানুষের সহযোগিতা না এসে একটি দলের পেটুয়া বাহিনী হিসেবে রূপান্তরিত হয়েছিল, সেই জায়গা থেকে নতুন এই রাজনৈতিক বন্দোবস্ত, রামগঞ্জ উপজেলায় কোনো চাঁদাবাজি চলবে না, রামগঞ্জ উপজেলায় কোনো টেন্ডারবাজি চলবে না, রামগঞ্জ উপজেলায় কোনো সন্ত্রাসের অভয়ারণ্য পরিণত হতে দেওয়া যাবে না। রামগঞ্জকে আমরা একটি নতুন রামগঞ্জ গড়ে তুলব। রামগঞ্জের পুলিশ তারা জনগণের সহযোগিতায় কাজ করবে, রামগঞ্জের ইউএনও অফিস জনগণের সহযোগিতায় এবং কল্যাণে কাজ করবে। রামগঞ্জের প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠান, সেটা হোক ইউনিয়ন পরিষদ, সেটা হোক পৌরসভা কার্যালয়, সেটা হোক স্বাস্থ্য কমপ্লেক্স, প্রত্যেকটি জায়গায় যেটা মানুষের সহযোগিতায় মানুষের সেবা দেওয়ার কথা ছিল, সেটাতেই নিয়োজিত থাকবে। কোনো একটি দল, কোনো একটি গোষ্ঠীর কুক্ষিগত প্রতিষ্ঠানে পরিণত হবে না। এটাই হচ্ছে জাতীয় নাগরিক পার্টির অঙ্গীকার। সেই অঙ্গীকারে আমরা নতুন নেতৃত্ব, আমরা তরুণ নেতৃত্ব, যাদেরকে আপনারা 5ই আগস্ট দেখেছেন, দীর্ঘ 15 বছরের লড়াইয়ে, দীর্ঘ 15 বছরের যেই অপশাসন, দুঃশাসন, সেই দুঃশাসন থেকে যে তরুণ নেতৃত্ব আপনাদেরকে মুক্তি দিয়েছে, সাধারণ মানুষকে মুক্তি দিয়েছে, স্বাধীনভাবে কথা বলার, জীবনযাপন করার অধিকার ফিরিয়ে দিয়েছে, সেই তরুণ নেতৃত্বের কাছে আপনারা সেই তরুণ নেতৃত্বের নেতৃত্বে সামনের দেশ এবং উপজেলা, রামগঞ্জ উপজেলাকে গড়ে তুলতে চেষ্টা করবেন, আমরা সেই প্রত্যাশা করি। আমরা মনে করি 5ই আগস্ট যেভাবে তরুণ নেতৃত্ব আপনাদেরকে হতাশ করেনি, সামনেও আপনারা যে সোনার রামগঞ্জ, সুন্দর রামগঞ্জ, সমৃদ্ধ রামগঞ্জ দেখতে চান, সেই রামগঞ্জ গঠনেও তরুণ নেতৃত্ব আপনাদেরকে হতাশ করবে না। আমরা মনে করি রামগঞ্জের মানুষ অনেক বেশি সচেতন। 5ই আগস্টের একটি রূপান্তর ঘটেছে, সেই রূপান্তরে রামগঞ্জের মানুষ আর তাদের রামগঞ্জকে সন্ত্রাসের অভয়ারণ্য হতে দিবে না, কোনো একটি দলের, কোনো একটি গোষ্ঠীর রামগঞ্জ হতে দিবে না, বরং সর্বস্তরের জনগণের, সর্বনাগরিকের সমান অধিকারের একটি রামগঞ্জ গড়ে তুলতে সবাইকে আমরা সংঘবদ্ধ করব এবং সেই অনুযায়ী আমরা রামগঞ্জকে গড়ে তুলব।